দেখতে সুন্দর হলে সেটা আলাদা ব্যাপার ছিল। রূপচর্চা কারা করে? যারা দেখতে সুন্দর তারাই। না গো, ভুল কথা, সবাই রূপচর্চা করতে ভালোবাসে, তবে আমার ক্ষেত্রে সেটা একদম আলাদা। আমি নিজের মুখের প্রতি অত যত্নশীল না, এমনিতেও অত যত্নশীল হয়ে লাভও নেই, যতটুক দরকার ততটুকুই করি। দেখতেও তো এমনিতেও ভালো না, তবে আমি নিজেকে নিয়ে খুব খুশি। ভগবান আমাকে অনেক কিছুই দিয়েছে। মুখশ্রীটা ভালো দেয়নি, সেটা আপনারা বলার আগে আমি নিজেই বলি। মাত্র 20 টাকায় নিজেকে সাজিয়ে তুললাম। আর এই দিদির দোকানেই আসি সব সময়। আসলে ভুরুগুলো একটু বড় বড় হয়েছিল তো, তাই কাটালাম। দিদির কাছে বললাম, দিদি একটু স্পা টিস্পা করে দাও, বাড়ি ছেড়ে চলে যাব, কি না কি হয় চুলের। একটু উদার হয়ে পড়েছিলাম চুলের যত্ন নিব দেখে। তবে দিদি আমাকে ডাইরেক্ট বলে দিল, তোমার চুলের গোছ ভালো, সবকিছুই ভালো, হেলদি চুল, তাই তোমাকে আলাদা করে স্পা করতে হবে না, তুমি বাড়িতে গিয়ে কন্ডিশনার লাগিয়ে নিও, তাহলেই হয়ে যাবে। আমিও মনে মনে ভাবলাম নিজের লস নিজেই করলো, আমাকে স্পা করে দিলে 500 টাকা ওরই হতো। যাই হোক, ভালোর জন্যই বলেছে হয়তো। মাঝখানে আমার অনেক চুল উঠেছিল, এর আগে কখনো এত চুল উঠেনি। চুলের গোছ ভালো সবাই বলে এটা, তবে মাঝখানে চুল পড়া আমি অনেক টেনশনে ছিলাম। তারপরে শুনলাম ওটা নাকি সিজন টাইমে হয়, মানে সবারই নাকি চুল খুব পড়ছিল। যাই হোক, তোমাদের একটা কথা বলি, দিদির কিন্তু চেহারা খারাপ।